বর্তমানে শসা চাষের ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে, গাছগুলি যখন বয়স মিনিমাম 20 থেকে 25 দিন হচ্ছে, গাছগুলি সবেমাত্র ডোক ছাড়া শুরু করছে, সেই টাইমে গাছের ডোগের পাতাগুলি কুঁকড়ে গাছের পাতা হলুদ হয়ে সব নষ্ট হচ্ছে। এই জন্য আপনি বাজার থেকে নানা রকম বিষ ক্রয় করে আনছেন, নানা রকম বিষ গাছে স্প্রে করছেন, কেউ কেউ আবার কিন্তু স্প্রে করছেন না যে গাছ আমার রোগ লেগে গেছে, ছত্রাক লেগে গেছে, গাছ ভাইরাস লেগে গেছে, আমি এই গাছে কি যত্ন করব। অনেকে কিন্তু যত্ন করছেন না। তাই যে সমস্ত চাষিদের এই সমস্যা হয়েছে তারা অনলি ফর এখানে দুটি বিষ ব্যবহার করবেন, একটা পোকার বিষ, একটা ছত্রাকনাশক। এই দুটি একসাথে মিশ্রিত করে গাছে প্রয়োগ করুন, সপ্তাহে দুদিন প্রয়োগ করুন। গাছ যদি ভালো না হয়ে থাকে তখন কিন্তু আপনি গাছগুলির পরিচর্যা আর করবেন না, গাছগুলি গোড়া থেকে কেটে দেবেন। তবে আগে থেকে একটু পরিচর্যা করবেন, আমার কথা মেনে আগে থেকে একটু গাছের পরিচর্যা করবেন। তাই আপনার গাছগুলিতে, শসা গাছগুলিতেও যদি এই সমস্যার সৃষ্টি হয়ে থাকে তাহলে আপনি কি কি করবেন, কোন কোন বিষ এখানে প্রয়োগ করবেন, চলুন বন্ধু জেনে নিই। তার আগে জেনে নিই শসা গাছের পাতাগুলি এইভাবে ওপরের দিকে কুঁকড়ে পাতা হলুদ হওয়ার প্রধান কারণ কি। শসা গাছের পাতাগুলি এইভাবে কুঁকড়ে ওপরের দিকে কুঁকড়ে পাতা হলুদ হওয়ার প্রধান অন্যতম কারণ রয়েছে থ্রিপস বা চষি পোকা। হ্যাঁ বন্ধু, এই থ্রিপস এবং চষি পোকা যা ব্যাপক হারে শসা গাছের পাতায় একেবারে বসে বসে রস শোষণ করে খেয়ে গাছকে একেবারে ড্যামেজ করে দেয়, গাছকে একেবারে পাতা কুঁকড়ে দেয়। তার পরবর্তীতে সেই পাতা যখন কুঁকড়ে যায়, সেই পাতায় কিন্তু ছত্রাক বা ব্যাকটেরিয়া তখন অ্যাটাক করে। ছত্রাক ব্যাকটেরিয়া অ্যাটাক করার সঙ্গে সঙ্গে সেই গাছের পাতাগুলি ধীরে ধীরে কুঁকড়ে যায়। আপনি নিজেই খেয়াল করবেন, যত ছোট পাতা বার হবে সব কোঁকড়ানো আর হলুদ হবে। হ্যাঁ বন্ধু, যত ছোট পাতা বার হবে সব কোঁকড়ানো আর হলুদ। তাই এই কোঁকড়ানো এবং হলুদ এই পাতাগুলিকে আমাদের কিন্তু চিহ্নিতকরণ করতে হবে এবং এই পাতাগুলিকে যত পারবেন জমি থেকে কেটে ফেলে দেবেন। হ্যাঁ বন্ধু, জমি থেকে কেটে একটা বেলেট নেবেন হাতে, সেই বেলেট নিয়ে কিন্তু আপনি কিন্তু কেটে ফেলে দেবেন। তা না হলে এই একটা গাছ থেকে একটা যদি ছত্রাক বা ব্যাকটেরিয়া বা ভাইরাস যদি যায়, তার ফলে আপনার গাছ কিন্তু আরও সমস্যা হবে। তাই আমি চাষিদের রিকমেন্ড করে থাকি এগুলোকে কেটে ফেলে দিতে এবং তার পরবর্তীতে গাছে অল ক্লিয়ার কীটনাশক প্রয়োগ করবেন। হ্যাঁ বন্ধু, এই অল ক্লিয়ার কীটনাশক এমন উপাদান দিয়ে তৈরি করা হয়েছে যা শসা গাছে থ্রিপস এবং চুচি পোকার ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করে। তবে শুধু অল ক্লিয়ার দিলে হবে না, এই অল ক্লিয়ারের সাথে সাথে সিনজেন্টা কোম্পানির পেগাসাস একটা রাসায়নিক বিষ প্রত্যেক 10 লিটারে মিনিমাম 10 গ্রাম, 10 গ্রাম, 20 গ্রাম ব্যবহার করবেন। অল ক্লিয়ার 10 গ্রাম এবং অল ক্লিয়ার পেগাসাস 10 গ্রাম দুটো একসাথে মিশ্রিত করে প্রয়োগ করবেন। এবং আপনার শসা গাছে নিয়মিত আপনি ইন্ডোফিলের স্প্রিন্ট ফাঙ্গিসাইড, যা কার্বনডাইজিম ও ম্যানকোজেব সমৃদ্ধ এই fungicide, systemic plus contact fungicide, যা শসা গাছের পাতাকে কালো রাখবে, গাছগুলির গতি বাড়াবে এবং গাছের গতি অন্যরকম দেখা যাবে। তাই কিন্তু সপ্তাহে মিনিমাম 2 থেকে 3 দিন আপনি কিন্তু ইন্ডোফিলের স্প্রিন্ট ফাঙ্গিসাইড স্প্রে করবেন, অন্ততপক্ষে দুদিন স্প্রে করবেন এবং থ্রিপস এবং চষি পোকার বিষ সপ্তাহে দুদিন স্প্রে করবেন। তবে গাছে যদি এরকম সমস্যা দেখা দেয়, ফাঙ্গিসাইডের সাথে পোকার ওষুধ একসাথে মিশ্রিত করে সপ্তাহে দুদিন প্রয়োগ করুন, তাতে আপনি খুব দ্রুত রেজাল্ট পেয়ে যাবেন। তাই বর্তমানে শসা গাছের পাতাগুলি কুঁকড়ে থাকলে কী কী করণীয়, কোন বিষ প্রয়োগ করা দরকার, সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করবেন। ভালো থাকবেন।